সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি কালো হলুদ এবং পাহাড়ি কালো আদার মধ্যে যে পার্থক্য। অনেকেই ভুল করে থাকেন, কালো হলুদকে অনেকেই কালো আদা বলে থাকেন। আমি বিভিন্ন নার্সারিতে গিয়েছি এবং দেখেছি ওরা অনেক সময় কালো হলুদকে কালো আদা বলে ছাড়িয়ে দেয়। ওই যে দেখছেন, ওইটি হচ্ছে কালো আদা। আর এর আগে যে আপনারা দেখলেন কালো শিরা পাতার মধ্যে, ওইটি হচ্ছে কালো হলুদ। আরেকটি রয়েছে কালো আদা, যেটি তাই কালো আদা বলে। ওইটির পাতা গোল গোল, অনেকটা হলুদ পাতার মতোই, তবে ছোট। আপনারা ভালো করে দেখুন, কালো আদা, ওইটি হচ্ছে আমার চাষ করা, ওটা প্রাকৃতিকভাবে সংগ্রহ করা নয়। আপনারা এখন দেখুন, কালো আদা আমি মাঝামাঝি কেটেছি, ওইটি পাহাড় থেকে সংগ্রহ করা একটি কালো আদার অংশ বিশেষ। এই অংশটি ভালো করে আপনারা দেখুন তার রং। বন্ধুরা, এটাই হচ্ছে পাহাড়ি অরিজিনাল কালো আদার রং।
রঙগুলো ধারণ করে এই যে এইভাবে কালো, এত বেশি কালো না তো, মানে 10 পাতা পর্যন্ত, এইটা 10 পাতা পর্যন্ত গেছে, আরও যাবে। এই অংশটা দিয়ে যদি আমি খাটি, এই যে এই অংশটা, এই অংশটা দিয়ে যদি আমি করি তাহলে আরও বেশি যাবে। তার মধ্যে একটা আদার একটা ঘ্রাণ আছে, আর থাই কালো আদা যে, ওইটার মধ্যে কোনো আদার কোনো ঘ্রাণ নেই, বা পাতাটাও আদার পাতার মতো নয়, অনেকটা হলুদ পাতার মতো। আর ওইটার পাতাটা হচ্ছে আদার পাতার মতনই, অনেকটা কিছুটা বড়, আকারে বড়। আমি আপনাদেরকে দেখাবো, আমার চাষ করা আছে, তেমন ভালো হয়নি, চাষ করলে তেমন ভালো হয় না।
বন্ধুরা, আপনারা দেখুন এখন আমার চাষকৃত কালো আদা, যা আগে আমি শুরুতে দেখিয়েছি। আর তাই কালো আদার পাতা হচ্ছে অনেকটা গোল, তবে কালো, তারও কয়েক পাতা ছাপ দিলে কালো হয়, কিন্তু এটার মতো এত বেশি হয় না। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।